প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছু বিষয় একেবারে এভরিডে ফেনোমিনন হয়ে গিয়েছে। যেমন বিচারপতিকে মেরে তার বিচি ফাটিয়ে দেওয়া, প্রধান বিচারপতির গলায় জুতুর মালা, মুক্তিযোদ্ধার গলায় গামছা কিংবা জুতোর মালা, শিক্ষকের মাথা কামিয়ে ঘোল ঢেলে দেওয়া, ইমাম সাহেবের পালিয়ে যাওয়া, খতিবের গলায় গামছা কিংবা জুতোর মালা, এগুলো এখন এভরিডে ফেনোমিনন। শুরু শুরুতে খুব অবাক হতাম, প্রিয় দর্শক নিশ্চয়ই আপনারাও অবাক হতেন, কষ্ট পেতাম যে এগুলো কি হচ্ছে। বিচারপতি, প্রধান বিচারপতি, শিক্ষক, ইমাম সাহেব, খতিব কিংবা কোনো প্রশাসনিক কর্মকর্তা, সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, এরা তো শ্রদ্ধেয় মানুষ, তো এদের উপর এইসব কেন? খারাপ লাগতো, প্রশ্নের উদ্রেক করত। কিন্তু বিভিন্নভাবে দেখতাম যে তারা কাজই আসলে এমন করতেন বা করেছেন যেই জন্যে তাদের এই পরিণতি বরণ করতে হয়েছে। একজন ইমাম সাহেব কিংবা খাদেম, তার কাজ এমন হওয়া উচিত ছিল না যে তাকে পালাতে হয়। সরকার পতনের সঙ্গে সঙ্গে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেবও কিন্তু পালিয়েছেন। কেন? কাজই হয়তো তিনি তেমন করেছেন। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা, উপাচার্যরা পালিয়ে আছেন অনেকেই, অনেকে হেনস্থার শিকার হয়েছেন ছাত্রদের দ্বারা, তাদেরই ছাত্রদের দ্বারা। কি জঘন্য বিষয়! কেন? কারণ তারা কাজই এমন করেছেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা সরাসরি গুন্ডার ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন অনেকেই, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতেন, হাসিনাকে উদ্বুদ্ধ করতেন মানুষ মারার জন্যে। উপাচার্য মাকসুদের কথা বলা যেতে পারে। সম্প্রতি মাকসুদের কথোপকথন শেখ হাসিনার সঙ্গে প্রকাশ পেয়েছে, আমরা সবাই জানি মাকসুদ কি কি করতেন, কি কি করতে চাইতেন। তো উপাচার্যরা এরকম আচরণ করতেন। বিভিন্ন জায়গায় শিক্ষকেরা আওয়ামী বাকশালীদের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন, ছাত্রদের নির্যাতন করতেন, ছাত্রদের বিরুদ্ধে নানা রকম ট্যাগ লাগাতেন। তো এইসব কারণে এই যে শ্রদ্ধেয় ব্যক্তিরা, যাদের নাম দিলাম, যাদের পদবীর কথা বললাম, এর মধ্যে মুক্তিযোদ্ধারাও আছেন, তারা বিভিন্ন সময় হেনস্থার শিকার হয়েছেন। বিষয়টি দুঃখজনক, বাট বিষয়ের গভীরে ঢুকলে আপনার কাছে মনে হবে যে এটি তো জাস্টিফাইড, অর্থাৎ তারা যা করেছেন তাদের কৃতকর্মের ফল তারা ভোগ করছেন। যদিও আইন হাতে তুলে নেওয়াকে কোনোভাবেই সমর্থন করা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিষয়গুলো ছিল অনিবার্য, অর্থাৎ নিবারণ করা যায়নি। গণরোষ, গণক্ষোভ, গণবিক্ষোভের মুখোমুখি হয়েছেন তারা এবং সেখানে তাদেরকে কেউ বাঁচাতেও পারেনি। অনিবার্য পরিণতি তারা ভোগ করেছেন তাদের কৃতকর্মের জন্য।
তো গত শনিবার দিন সব মিডিয়া জায়গা পেল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমান হেনস্থার শিকার হলেন এবং সমাজ মাধ্যমে ১ মিনিট ৭ সেকেন্ডের একটা ভিডিও ভেসে বেড়াচ্ছে। সেখানে দেখা গেল তাকে টেনে হিচড়ে তারই ছাত্ররা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, অনেকেই হয়তো সরাসরি তার ছাত্র নন, অন্য বিভাগের, তো রোমান সহকারী অধ্যাপক আইন বিভাগের, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃস্থানীয়দের দেখা গেল তাকে টেনে হিচড়ে প্রক্টর অফিসের দিকে নিয়ে যাচ্ছেন এবং পিছন থেকে একজন তাকে খুব জোরে চাপ দিলেন। তো এই দৃশ্যগুলো দেখা গেল, খুবই একটা বীভৎস দৃশ্য সেই ভিডিও দৃশ্যগুলো। তো আমারও খারাপ লেগেছিল, আঁতকে উঠেছিলাম যে কি একজন শিক্ষকের উপর এইভাবে হামলা, সহকারী অধ্যাপক আইন বিভাগ, একসময় সহকারী প্রক্টর ছিলেন, একজন শ্রদ্ধেয় মানুষ, শিক্ষার্থীরাই কি করছে, তারা কেন এতটা ইনটলারেন্ট হয়ে উঠলেন, এতটা অসহিষ্ণু হয়ে উঠলেন কিংবা অসভ্যতা প্র্যাকটিস করছেন, এরকমটি যে কারোই মনে হবে। আমারও হয়েছিল শুরুতে, খুব রাগ হয়েছিল ছাত্রদের উপর যে তারা কেন এটি করবে, কেন করছে এটি। তো আসলে যেটি বলছিলাম, বিষয়ের গভীরে না ঢুকলে অনেক বিষয়ই অনেক সময় একতরফা কোনো সিদ্ধান্তে আমাদের আসতে হয়, কিংবা আপাত দৃষ্টিতে যাকে মজলুম বলে মনে হয়, এটি আরেকটি ট্র্যাজেডি। কারো জন্য আপনার খুব সহানুভূতি হবে, সিম্প্যাথি এমপ্যাথি সব জাগবে, তাকে সাহায্য করতে চাইবেন, তার যে তাৎক্ষণিক খারাপ সিচুয়েশন, মিজারেবল প্লাইট বা কন্ডিশন, সেটি আপনাকে ব্যথিত করবে। কিন্তু আপনি যদি বিষয়ের গভীরে ঢুকেন তখন আপনি দেখবেন যে না, যেই লোকটি এরকম হেনস্থার শিকার হলেন, আপাত দৃষ্টিতে যাকে আমরা হেনস্থা বলছি, তিনি আসলে আরও গভীর শাস্তি প্রাপ্য, তার আরও বেশি শাস্তি প্রাপ্য, আরও জঘন্য রকমের শাস্তি তার প্রাপ্য, তার কৃতকর্মই এরকম ছিল। তো বিষয়গুলো এরকম গেছে সবগুলো ক্ষেত্রে। তো দুঃখজনক। তো সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমানের কথা বলছিলাম। রোমানের এই ভিডিও সব জায়গায় ছড়িয়ে পড়েছে, আমরা সবাই দুঃখ পেয়েছি। বিভিন্ন শিক্ষক ফোরাম, শিক্ষকদের সমিতি প্রতিবাদ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম তারা বিবৃতি দিয়ে প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন। শিক্ষক নেটওয়ার্ক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আরেকটি সংস্থা, আরেকটি অ্যাসোসিয়েশন, তারা নিন্দা জানিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে তাদেরকে বিভিন্ন মানবাধিকার সংস্থা বা অন্যেরা, সুশীল সমাজের অনেকেই নিন্দা জানিয়েছেন একজন শিক্ষকের উপর এরকম হেনস্থা বা তাকে এরকম হেনস্থা করা। আর এটি স্বাভাবিক, যদি বিষয়টি নিছক কোনো শিক্ষকের উপর, জাস্ট তিনি শুধুই একজন শিক্ষক, এই অপরাধে তার এই শাস্তি, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া এসব, তো নিশ্চয়ই তাহলে তিনি সিম্প্যাথি পাবেন, তার জন্যে কন্ট্রোল করতে হবে আমাদের সিচুয়েশনের জন্য, তার পাশে দাঁড়াতে হবে। এটি হলো একটি সিনারিও। এইবার সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমান সম্পর্কে যা জানা গেল, তো এই রোমান একসময় সহকারী প্রক্টর হয়েছিলেন। তো সহকারী প্রক্টর যখন তিনি ছিলেন, তিনি তো ছাত্রলীগ করার মানুষ, একেবারে আপাদমস্তক আওয়ামী। আর না হলে হাসিনা আমলে 2022 সালে সহকারী প্রক্টর তার হবার কথা না। তো সহকারী প্রক্টর হয়েছিলেন, তখন তিনি 26 সেপ্টেম্বর 2022-এর 26 সেপ্টেম্বর সকালবেলা 6-7 জন ছাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সার্কুলার বাস তারা চাইছিলেন যে চক্রাকারে ঘুরতে থাকবে বাস, ছাত্রছাত্রীদের পিক করবে, আবার অফলোড করবে বা নামাবে তাদেরকে। তো এই চক্রাকার বাসের জন্যে মানববন্ধন করেছিলেন 6-7 জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী 2022-এর 26 সেপ্টেম্বর সকালে। তো সেদিন সেই 6-7 জন শিক্ষার্থীর মধ্যে জুবায়ের হোসেন সোহাগকে, এই সহকারী প্রক্টর তখনকার ভারপ্রাপ্ত, এই হাসান মোহাম্মদ রোমান তাকে উঠিয়ে নেন। তাকে উঠিয়ে নিয়ে প্রক্টর অফিসে আটকে রাখেন সকাল 11টা থেকে রাত 10টা অবধি, এবং এই দীর্ঘ সময় তাকে জেরা করেন এবং তার বিরুদ্ধে কতগুলো অভিযোগ তিনি আনেন। পুলিশ ডাকেন, তাকে গ্রেপ্তার করান, তাকে ধরিয়ে দেন যে তিনি সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছিলেন জুবায়ের হোসেন সোহাগ। সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো কি কি? তিনি শাটল ট্রেনে পাথর নিক্ষেপের পরিকল্পনা করছিলেন, সাধারণ ছাত্রছাত্রীর মধ্যে ভীতির সঞ্চার করছিলেন, সরকার বিরোধী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন এবং নিষিদ্ধ কোনো ছাত্র সংগঠনের সদস্য হয়েছিলেন। এক গাদা অভিযোগ এনে তাকে পুলিশে তুলে দেওয়া হয়। তার বিরুদ্ধে যথারীতি মামলা হয়। 3 মাস জেল খেটে সোহাগ বেরিয়ে আসেন। আর গণঅভ্যুত্থান পরবর্তী 2 সপ্তাহের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি যেখানে আছে, সমিতি অফিসে রোমানের বিরুদ্ধে 2027, 28 এবং 29 ব্যাচের কিছু শিক্ষার্থী ভয়াবহ কিছু অভিযোগ আনেন। এর মধ্যে জুবায়ের হোসেন সোহাগও ছিলেন অভিযোগকারীদের মধ্যে। তো তার বিরুদ্ধে অভিযোগগুলো হলো, সহকারী অধ্যাপক রোমান ফ্যাসিস্ট হাসিনার সহযোগী, জুলাই হত্যাকাণ্ডকে তিনি প্ররোচিত করেছেন বিভিন্ন জায়গায় তার ক্যাপাসিটি থেকে। শুধু তাই না, তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগদের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের ভীতি প্রদর্শন করতেন, যার বিরুদ্ধে মনে হতো ছাত্রলীগকে লেলিয়ে দিতেন। তিনি বাসায় ছাত্রদের ডেকে মাদকের আসর বসাতেন এবং সেখানে মাদক সেবন করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের ব্যক্তিগত চরিত্র হননমূলক কথাবার্তা বলতেন, চিৎকার করে তাদের গালাগালি করতেন। বাসায় মাদকের আসর বসাতেন শিক্ষার্থীদের নিয়ে, ছাত্র শিক্ষক ভাই ভাই।
তো এই হলেন এই সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমান। তো যেটি বলছিলাম, আপাত দৃষ্টিতে আমারও খারাপ লেগেছিল, আমি আঁতকে উঠেছিলাম দোস্তের মতো। আমি যখন এই ভিডিও ক্লিপ কিংবা নিউজ দেখলাম, স্টিল ফটোগ্রাফিগুলো দেখলাম বিভিন্ন মাধ্যমে, আমি আঁতকে উঠেছিলাম যে এই কেমন কথা, একজন সহকারী অধ্যাপক, তার বিরুদ্ধে অভিযোগ আছে তো ভালো কথা, কিন্তু তাকে এই শাস্তি কেন দেওয়া, টেনে হিচড়ে নিয়ে যাওয়া, শিক্ষার্থীরা তার প্রতি আচরণ করছেন। তো প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, যেই শিক্ষার্থী এরকম হেনস্থার শিকার হয়েছেন, জেল খেটেছেন, কোনো একটি অপরাধও না করে, শুধু অপরাধ ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সুবিধা আদায় করবার জন্য চক্রাকার বাস চাই, মানববন্ধন, মানববন্ধনে কেউ মারামারি করে না, কেউ ককটেল ফাটায় না, এইটি গণতান্ত্রিক অধিকার, নিতান্তই তুচ্ছ একটি বিষয়। তো সেখান থেকে সন্ত্রাসী ট্যাগ দিয়ে একজন শিক্ষক, একজন সহকারী অধ্যাপক আইন বিভাগের, যিনি জানতেন যেখানে লিগ্যাল গ্রাউন্ড কি আছে বা কি নেই, একজন শিক্ষার্থীকে এইভাবে হয়রানি করেছেন এবং নিজের বাসায় মাদকের আসর বসানো, একে কি শিক্ষক বলা যায়? কোনো ক্রাইটেরিয়ায় উনি কি শিক্ষক হতে পারেন? হ্যাঁ, তিনি যদি শিক্ষক হতে পারতেন তাহলে নিশ্চয়ই সম্মান, শ্রদ্ধা সবকিছু তার প্রাপ্য ছিল। তো ফার্স্ট অফ অল তিনি তো শিক্ষকই হয়ে উঠতে পারেননি। কিন্তু তাই বলে আমি কি তাকে যে হেনস্থা করা হয়েছে, টানা হেঁচড়া করা হয়েছে, আমি কি সেটি সমর্থন করছি? না, কোনো অবস্থায় না। আমি শুরুতেই বলছিলাম আইন কেউ যাতে নিজের হাতে তুলে না নেয়। আমি শিক্ষার্থীদের গ্রিভেন্স পুরোটাই বুঝতে পারছি, তাদের অনেক কষ্ট হয়েছে, মানসিক কষ্ট, অন্যান্য কষ্ট তো আছেই, এবং কিছু কিছু ক্ষতি তাদের তিনি করেছেন যেটা অপূরণীয়। তো তাই তারা আকস্মিক ক্ষোভ বা রাগ থেকে, উৎসাহ থেকে হয়তো এই কাণ্ডটি ঘটিয়েছেন। অতীতেও যেগুলো ঘটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ তরুণীরা অনেককে রাস্তাঘাটে এখানে সেখানে হেনস্থা করেছেন। আমি মনে করি যে সেগুলো তাদের রাগ এবং ক্ষোভের বহিঃপ্রকাশ, যদিও সেগুলো ঘটা ঠিক হয়নি, বাট কিছু কিছু বিষয় আছে তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণযোগ্য নয়, অনিবার্য, সেগুলো মানে ঘটতে বাধ্য। নিউটনের সেই তৃতীয় সূত্রকে ফলো করে এটি ঘটে যাবে, কেউ চাইলেও আটকাতে পারবে না, কারণ গণরোষ একটি ভয়ঙ্কর জিনিস। আর যারা অ্যাগ্রিভড, যেসব পার্টি সংক্ষুব্ধ, তারা তো কোনো কিছু মানবেন না। তারা তাৎক্ষণিক রেমেডি চাইবেন, তাৎক্ষণিক বিচার চাইবেন, তাৎক্ষণিক কম্পেনসেশন চাইবেন। আর সেসবই ফল কিন্তু এই অনাকাঙ্ক্ষিত এই হেনস্থা সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমানের। তো শুরু করছিলাম যে বিচারপতির বিচি ভেঙে দিয়েছিল লোকেরা, গালিয়ে দিয়েছিল মারপিট করে, প্রধান বিচারপতির গলায় জুতোর মালা উঠেছিল, এরকম আরও অনেকের অনেক শাস্তির বিধান হয়েছিল গণ আদালতে, যেটিকে মবক্রেসি বা মবতন্ত্র বলছি আমরা অনেক সময়, বা মব জাস্টিস বলছি। আসলে জাস্টিস সিস্টেম বা judiciary system mob justice allow করে না, এটি হলো নিরেট সত্যি কথা। বাট এগুলো ঘটে গিয়েছে, আমরা থামাতে পারিনি। কেন? কারণ যাদের বিরুদ্ধে ঘটেছে তাদের কৃতকর্মের ফল হিসাবে এটি ঘটেছে, অনিবার্য পরিণতি ছিল এটি।
শুধু বাংলাদেশে না, পৃথিবীর বহু দেশে বিপ্লবোত্তর সময় এরকম যারা আগে অপকর্ম করেছেন তারা সেই সব অপকর্মের ফল ভোগ করেছেন, জনগণ আইন হাতে তুলে নিয়েছে এবং তারা মবক্রেসির শিকার হয়েছেন। এটি সারা পৃথিবীতে এই প্র্যাকটিস আছে। যদিও আমরা সবসময় বলছি যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, আমি এখনও বলবো। আমি শিক্ষার্থী, আমার প্রিয় শিক্ষার্থীদের বলবো, তারা যে যে পর্যায়ে পড়াশোনা করছেন, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, ভবিষ্যতে যদি এরকম কিছু তাদের কারো বিষয়ে রাগ হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনতে হবে। বড়জোর এইটুকু করা যেতে পারে, তাই তাদেরকে হেনস্থা করা যাবে না, শিক্ষক হলে তো মোটেই করা যাবে না, কোনোভাবেই করা যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না, হেনস্থা করা যাবে না। ঊর্ধ্বতনদের দৃষ্টিতে আনতে হবে, তাদের নজরে আনতে হবে যে তার এই এই কাজ, তার এই এই অভিযোগগুলো তার বিরুদ্ধে আছে, তার বিচার চাইছি বা তাকে পুলিশে হস্তান্তর করা হোক, সেটি অথরিটি করবেন। কিন্তু ছাত্ররা নিজেরা যাতে এই কাজটি না করেন, তাহলে সার্বিকভাবে জনমনে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে এবং জনগণের মধ্যে একটি ছাত্রদের সম্পর্কে, শিক্ষার্থীদের সম্পর্কে একটি নেতিবাচক বার্তা দেয়। তাই আমি শিক্ষার্থীদের অনুরোধ করব, ভবিষ্যতে তাদের যদি কোনো বিষয়ে প্রতিকার পেতে হয় তারা সংশ্লিষ্ট দপ্তরের প্রশাসনকে বলবেন, প্রশাসনের উপর চাপ সৃষ্টি করবেন। সেটিও করতে হবে শালীনভাবে। মনে রাখতে হবে সম্পর্কটি শিক্ষক শিক্ষার্থী, এটি দায়ে কুমড়া বা সাপে নেউলের কোনো সম্পর্ক নয়। যদিও ক্ষেত্র বিশেষে দুর্ভাগ্যজনকভাবে শিক্ষার্থী এবং শিক্ষকেরা অনেক সময় মুখোমুখি দাঁড়িয়ে গেছেন, বাট এটি হওয়া উচিত ছিল না, এটি দুঃখজনক। তাই আসলে যেটি বলছিলাম যে এই ছবি দেখে কষ্ট পেয়েছিলাম, ভেতরের বিষয়গুলো যখন জানলাম তখন কষ্ট অনেকটাই লাঘব হয়েছে। বাট তারপরেও বলবো, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আর প্রত্যেকে প্রত্যেকের কাজ করলে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সৎ থাকলে, অনেস্ট থাকলে, এরকম কারো উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া, কারো এজেন্ডা বাস্তবায়ন করা, যেটি রোমান করছিলেন, হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছিলেন, অন্যান্য ভিসি বা শিক্ষকেরা করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, এইসব করা যাবে না। শিক্ষককে শিক্ষকের জায়গায় থাকতে হবে, বিচারপতিকে বিচারপতির জায়গায় থাকতে হবে, ইমাম সাহেবকে, খতিব সাহেবকে তাদের সম্মান বজায় রাখতে হবে। যে যার যার সম্মান বজায় রাখলে কখনোই এমন হেনস্থার শিকার হতে হবে না। That is the bottom line. প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। ভালো থাকবেন।